Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি Man kocu diye Rui macher jhal। তো আমরা বাড়িতে Man kocu diye Rui macher jhal কেমন করে করেছি ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর এই Man kocu দিয়ে কিন্তু রুই মাছের ঝাল অসাধারণ লাগে খেতে, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু রুই মাছগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখো লবণ হলুদটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো আমাদের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা মাছগুলিকে ভেজে নেব। তার জন্য কিন্তু কড়াইতে আমরা বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার কিন্তু এক এক করে আমরা কড়াইতে মাছ দিয়ে দেব। তো আমরা তেলের পরে মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। মাছগুলি কিন্তু ভাজা হচ্ছে। অন্যদিকে কিন্তু আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমরা নিয়েছি এক ইঞ্চি আদা, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, একটা বড় টমেটোকে দেড় চামচ গোটা জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো আমাদের মশলা রেডি। এবার কিন্তু আমাদের মাছ ভাজাও হয়ে গেছে। এবার আমরা মাছগুলিকে কিন্তু একটা পাত্রে তুলে নিয়েছি। দেখো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। অন্যদিকে কিন্তু আমরা মান কচুকে ভালো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে আমরা কিন্তু মাছের তেলে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো মান কচু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু সামান্য একটু লবণ দিয়ে মান কচুগুলিকে ভেজে নেব। তো আমাদের মান কচু কিন্তু ভাজা হচ্ছে। এবার কিন্তু আমাদের মান কচু ভাজা হয়ে গেছে। আমরা একটি পাত্রে মান কচুকে তুলে নেব। এবার কিন্তু আমরা ওই তেলেই দেব হাফ চামচ মতন গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দেব আমরা একটা তেজপাতাকে মাঝখান থেকে টুকরো করে। এক মিনিট মতন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার কিন্তু দুটো আলুকে আমরা টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার কিন্তু আমরা আলুগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে ভেজে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমরা দুটো পেঁয়াজকে কিন্তু আমরা কুচি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচিগুলি আমরা দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে আলুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো আলুর সঙ্গে পেঁয়াজকে আমরা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আমাদের কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বেটে রাখা মশলাটাকে আমরা আলুর মধ্য দিয়ে ভালো করে মশলাটা আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা দেব এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ, আর দেব ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা গুঁড়ো, আর দেব কিন্তু মিক্সি দেওয়া একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো মশলাটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব ভেজে রাখা কচু। ভেজে রাখা কচুকে আমরা কিন্তু কড়াইয়ে দিয়ে দেব এক এক করে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখো মশলার সঙ্গে খুব ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। এবার দেব উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে নিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু ঢেকে দেব। এবার কিন্তু বেশ খানিকক্ষণ পর ঢাকনা তুলে আমরা দেখব কচু আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম সেদ্ধ হয়ে গেছে কচুটা। আর এই কচুটা এতটাই ভালো, আমাদের বাড়িরই খুবই ভালো কচুটা। আগের দিনও করেছিলাম মান কচু বাটা, একটুও গলা ধরিনি, আর আর একটু বাকি ছিল, তো ভাবলাম ওটা দিয়েই কিন্তু মাছ করব, কারণ কচু দিয়ে মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু ভেজে রাখা মাছগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে দেব পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে। পাঁচ মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে দেখব ঝোলটা কিন্তু প্রায় ফুটে গেছে। এবার কিন্তু আমরা দেব চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার কিন্তু আমরা দেব আমাদের বাড়ির তৈরি গরম মশলা। গরম মশলা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব আমরা। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু গরম গরম নামিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের মান কচু দিয়ে রুই মাছের ঝাল। দেখো আমরা একটি পাত্রে নামিয়ে ফেলেছি। সত্যিই কিন্তু অসাধারণ হয়েছে খেতে গরম ভাতের সঙ্গে। আর এই মান কচু কিন্তু খেতে খুবই ভালো লাগে। মান কচু বাটাও কিন্তু খুব ভালো লাগে, আর মান কচু দিয়ে কিন্তু রুই মাছের ঝালও খুব ভালো লাগে খেতে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু তোমরা পাশে থেকো।